মারছে কোন কারণ ছাড়া শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা লাশের সংখ্যা বলতে ছিল এখানে লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিক ভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিতে ফেলে মারছে একদম বাজেভাবে খুব বাজেভাবে ভাবে মারছে আর এখানে স্টুডেন্টের অবস্থান

বেশি মানে বেশি বেশি করতেছিল সেনাবাহিনী ছাত্রদের কি কোনো কারণ ছাড়া সকাল থেকে ছাত্ররা কাজ করতেছে এখানে আর তাদেরকে আয় লব তারি ভাই আর পিছব তাদের ক্যাম্পাসে তারা থাকবে না থাকবে কি অন্য জলে এটা হচ্ছে সেনাবাহিনীর অবস্থান আর সেনাবাহিনী হচ্ছে প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে এবং সেনাবাহিনী হাত তুলছে যার কারণে ছাত্ররা মানে ওরা হচ্ছে সমস্ত কিছু ধামা চাপা দিতে চায় লাস্ট থেকে শুরু করে লাস্ট থেকে শুরু করে সমস্ত কিছু ভাই আপনি বলেন তাদেরকে প্রেশার করতেছে ওনার ব্যাপারটা ধামা চাপা দিতে চায় তারা যাওয়া ওনাদের মতো হয় নাই

ভাই শিক্ষক শিক্ষার্থীদের সামনে শিক্ষকের গায়ে হাত তুললে কোনো শিক্ষার্থী চুপচাপ থাকতে পারবে না এটা অসম্ভব বিষয়